বাজারে গিয়ে কেনা হলো তিনজনের জন্য ছটা মাছ, কড়াইতে কড়াইতে চারটে মাছ, ঠিক আছে। আচ্ছা, একটা মাছ গেল বাবার পাতে, দুটো মাছ গেল মেয়ের পাতে, আর একটা মাছ মায়ের পাতে। তাহলে কিনলো কটা মাছ? ছটা মাছ। কোথায় গেল দুটো?
তুলসী তলায় দিয়ে বাতি। ওয়াইটির কিছু মানে ব্যভিচারিণী হলো বড় সতী, মানে নিজেদের সতী প্রমাণ করার জন্য এরা কিভাবে ময়দানে নেমে গেছে না। আমি সতী, ও বলে আমি সতী, ও বলে তুই অসতী, ও বলে তুই অসতী, অসতী সতী, অসতী সতী, সতী অসতী, সতী অসতী। তাই এটা চলছে এবং চলবে, ধারাবাহিকভাবে চলবে, টু বি কন্টিনিউ, চলবে তো চলবেই, চলবে চলবে চলবে, যতদিন ওয়াইটি রয়েছে, যতদিন কন্ট্রোভার্সি জোন রয়েছে, আর যতদিন আমাদের মতন ক্রিয়েটাররা রয়েছে, তাই না? কিন্তু কথা হচ্ছে, আনলো ছটা ট্যাংরা মাছ, রাত্রিবেলায় দেখা গেল চারটে ট্যাংরা মাছ। যেহেতু মেয়ে এনেছে, মেয়েকে দুটো দিল, বাপকে এক, মা এক, বাপিকে দাও, কিন্তু বাপির পাতে আর গেল না, কারণ মেয়ে এনেছে না, মেয়ে দুটো খাবে। কিন্তু বাট লেকিন ছটা ট্যাংরা মাছের মধ্যে আর দুটো ট্যাংরা মাছকে কড়াইয়ের পাতলা ঝোলে কচু আর আলু দিয়ে রান্না করেছে, খুঁজে পাওয়া গেল না কোথায় দুটো মাছ। ঠিক ধরেছেন, ওই দুটো মাছ ল্যাটা খাবে। দেখছেন না ওই ঘরটা কীরকম ঝাড়া পোছা করা হলো, কারণ অনির্দিষ্টকালের জন্য ওইখানে ল্যাটা আর ক্যাতা থাকবে, পরিষ্কার। এই যে বাবা ইউনিফর্মটা খুলে রেখেছে, সেটাতেও অবজেকশন। তাড়াতাড়ি বাবা দরজার পিছনে রাখলো, বিছানাটা গদি গদি করা হলো, কটনের চাদর পাতা হলো, কটনের চাদর ছাড়া শেষ হয় না। আরে ক্যাথার কথা বলছি, অমনি দেখো কীরকম তেড়ে ফুড়ে ক্যামেরার কাছে এসে বসলো, মোবাইল খুলে নিয়ে কইব তো অনেক কিছু কর আছে বাবা, ওয়াইটিতে যা দেখতেছি সব কটা সতী হওয়ার লাইনে দাঁড়িয়ে গেছে। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, সে বলে আমায় দেখ, তাই না? আমি যত দেখছি ওয়াইটিতে এইসব মানে যারা সতীর প্রতিযোগিতায় নেমেছে, যে তারা কি করেছে, তারা একে অপরের এগেনস্টে কি কি করেছে আর কি কি করেনি, তাই না? ভিডিও টু ভিডিও তারা করেনি, তারা সেই সবে বিশ্বাসী না, তারা ভিডিও বহির্ভূত ক্রিয়াকলাপে তারা বিশ্বাসী। তারা একে অপরকে কোথায় নামিয়ে নিয়েছে, তারপর যদি নিজেদের সতী বলে আমরা সতী, আমাদের থেকে কেউ বড় নেই, আমাদের কেউ অতিক্রম করে যায়নি, এটা বললে হবে রে? সব ভিডিও তো আমাদের কাছেও আছে, তাই না? আমরা জানবো কি করে কার সাথে কার সম্পর্ক, হুম, তাই না? তাই না? আমরা জেনেছি একজন অপরে একে অপরের এগেনস্টে কাদা ছোড়াছুড়ি করেছে। দেখো কাদা ছোড়াছুড়ি করেছে, সেটা একটা সময় করেছে, তারপর মিলমিশ হয়েছে, সেটাও একটা সময় পরে এসে হয়েছে। না, মিলমিশে আমার কোনো কোনো রকম আপত্তি নেই। আপত্তি এখানে, যদি নিজেকে সতী বলো তাহলে তো রয়েছি অসতী প্রমাণ করার জন্য, মানে অসতী প্রমাণ মানে অসতীপানা করেছো, তারপর যদি এখন বলো কিছুই করিনি, কিছুই দেখাইনি, কিছুই শোনাইনি, তাহলে তো ভিডিও আমাদের কাছেও আছে, তাই না? চলো শুরু থেকে শুরু করব। আর শুরু থেকে শুরু করলে কী দিয়ে শুরু করতে হয়? অ্যাকচুয়ালি ইন্ট্রো দিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি দেখি দেখছি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে ভিডিও টু ভিডিও তো করিই না, এবং কাউকে যদি কন্টেন্ট করি সে পজিটিভ ওয়েতে বা নেগেটিভ ওয়েতে, যেই ওয়েতেই হোক, মানে সেইটাকে আমার নেগেটিভটাকে যদি কেউ পজিটিভ হিসেবে নেয়, আমি ওই কন্টেন্ট ছেড়ে যে ওইটাকে নেগেটিভ ওয়েতে নিচ্ছে, মানে আমার পজিটিভকে বা আমার নেগেটিভকে কেউ যদি পজিটিভ ওয়েতে নিচ্ছে, তার সাথে আমার ব্যক্তিগত শত্রুতা আরম্ভ হয়ে যায়। এবং কোন লেভেলে গিয়ে সেই শত্রুতা করতে হয় সে আমরা এখন দেখতে পাচ্ছি ওয়াইটিতে। পরিবারে ঢুকে যায়, সন্তানের সন্তানের ক্যারেক্টার, সন্তানের পোশাক, সন্তানের বিবাহিত জীবন, এগুলো নিয়ে পড়ে যায়, স্বামী বউ, তাই না? হ্যাঁ, সেখান দিয়ে যে খুব আমি একটা বাদ আছি তা না, বলতে তো হবেই। দেখো আমি কি করেছিলাম বলো, শত্রু তো আমাকে বানিয়ে নিয়েছে না, আমি কি হতে চেয়েছি? আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়ার চেষ্টা করেছি, এখনও করেই যাচ্ছি না। দেখবে পড়াশোনার কোনো বয়স হয় না, পড়াশোনার কোনো এন্ড হয় না, ফুল স্টপ হয় না। তুমি সারা জীবন পড়াশুনো করতে পারো, একটার থেকে আর একটা, আর একটার থেকে আর একটা, আর একটা দিক থেকে আর একটা দিক করতেই পারো, এটার কোনো এজ লিমিটেশন নেই। এটা আমরা দেখেছি। রাজনীতি তো মানে কি বলবো, ইন্টারন্যাশনাল রাজনীতির ক্ষেত্রে বলো, নিজেদের দেশের বলো, বয়স কিন্তু কোনো এখানে কোনো ফ্যাক্টর না। সেটা আমরা আমরা আগেও বলেছি, ডোনাল্ড ট্রাম্পকে দেখে বলতে। আজকে কি বলতে বসলাম, শত্রু কেন আমাকে বানানো হলো কি না, আমি ফটো লাগিয়ে করছিলাম, আমি তো নতুন এসেছিলাম, কই আগেই স্ট্রাইক দিয়ে দিলে, এবং যৌথ প্রচেষ্টায়। আজকে সতীপানা দেখালে কি করে হয়? হুম, ক্রিমিনাল ক্রিমিনাল অফেন্স আমাদের ওয়াইটিতে হয়েছে, কেউ কারো গলা নকল করেছে, কেউ কারো হোয়াটসঅ্যাপ চ্যাট কথা হয়নি, সেখানে পর্যন্ত এমনভাবে করা হয়েছে, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন। তারা যদি আজকে চিৎকার করে, ওই যে সঞ্জয় রায়, মনে পড়ে আপনাদের কুণাল ঘোষ, কুণাল ঘোষকে যখন অ্যারেস্ট করা হলো, তখন কুণাল ঘোষ এই আমাদের যে রুলিং রুলিং যে গভর্নমেন্ট রয়েছে তার এগেনস্টে কথা বলতো বলে পুলিশে প্রিজন ম্যানটাকে দাম দারাম দাম দাম দারাম দাম চম চড়াম চম করে পেটালো। সেম এই সঞ্জয় রায় সেম ওয়েতে যখন কিছু নাম বলছে, সেই নামগুলো যেন দর্শক এবং ওটাকে কি বলে রিপোর্টার, সাংবাদিকদের কানে যেন না যায়, তারা আগের থেকেই ওই পুলিশের জিপের উপরটা বাজাতে আরম্ভ করেছে, তাতে কি মানুষের কানে পৌঁছাবে না? ঠিক তাই আমাদের ওয়াইটিতে এখন দেখছি চিৎকার করে গলা ফাটিয়ে সেই পর্যায়ে চিৎকার, মানে চিৎকার করলেই ওটা সত্যি, চিৎকার করলেই সেটা সত্যিতে পরিণত হয়, বা মিথ্যেকে সত্য বলে প্রমাণ করার চেষ্টা বৃথা, বৃথা এবং বৃথা। বুঝতে পেরেছো? ভুল সবাই কম বেশি করেছে, কিন্তু যারা নোংরামি করেছে, যারা দিনের পর দিন হ্যারাসমেন্ট করেছে, সে বাচ্চা ছাড়িনি, মাকে ছাড়িনি, বাবাকে ছাড়িনি, শ্বশুরকে ছাড়িনি, ভাসুরকে ছাড়িনি, স্বামীকে না, বউকে না, তারা কি করে সাহস পায় যে আমি বেঁচে যাব?
হুম, আমি চিৎকার করলাম দিনের পর দিন মিথ্যেকে সত্যি, মিথ্যেকে সত্যি। আমি এর আগেও এই উপমাগুলো দিয়েছি। হিটলারে যে স্বরাষ্ট্রমন্ত্রকে যিনি ছিলেন তার দায়িত্ব ছিল যে আপনি কুকর্ম করে যান, আপনার কুকর্মকে আমি সুকর্মে পরিণত করব। দিনে দশ বার করে বলে যে এটা সুকর্ম, সুকর্ম, সুকর্ম। আর এই সুকর্ম শুনতে শুনতে মানুষ হ্যাবিচুয়েট হয়ে গিয়ে মানে এই যে নষ্টাকর্মকে, দুষ্কর্মকে তারা সুকর্ম বলে ধরার চেষ্টা করে। সেই পদ্ধতি এখানে অ্যাপ্লাই করা হয়। আমি ভালো, আমি সতী, আমি সত্যবতী, আমি সত্যের জননী, আমি সত্যের জনক, আমি মিথ্যে বলি না, সত্যি ছাড়া মিথ্যে আমার মনেই আসে না। এবং আমি কোনো খারাপ কাজ করিনি, আমি কাউকে মলেস্ট করিনি, আমি কারো সন্তানকে টেনে বলিনি, আমি কারো ক্যারেক্টারকে বিশ্লেষণ করিনি, কিন্তু আমি ফেটে চৌচির হয়ে যাচ্ছি। আমি চিৎকার করে করে বোঝাবার চেষ্টা করছি আমি সৎ, আমি অনেস্ট, আমি নির্ভীক, আমি সাহসী, আমি সত্যবাদী। তো কী করে হয়? হ্যাঁ, নিজের মোবাইলের ক্যামেরা, নিজের বক্তব্য, আমি লোকের কথা শুনবো কেন না? আমার মনে যা আসবে, মুখে যা আসবে তাই বক্তব্য রাখবো। মানুষ সেটা নিচ্ছে কি ফেলে দিচ্ছে সেটা মানুষের ব্যাপার। তাহলে চিৎকার করে যাও, চিৎকার করে যাও, ঠিক আছে। দিনের পর দিন নোংরামি হয়েছে, দিনের পর দিন সহ ক্রিয়েটারকে নগ্ন করা হয়েছে। আজকে আমি সৎ, এই প্রমাণ তুমি দাও, এই প্রমাণ দিতে পারবে না, জল জল করছে ভিডিওগুলো। যাকে সেটা একটা পর্যায়ে। এবার হ্যাঁ, আরে হিনাল, হ্যাঁ আমি আর ছেদি বলি, ছেদিকে ছেদি বলবো না তো কি বলবো, নষ্টাকে নষ্টা বলবো না তো কি বলবো? হুম, সব এসছে এখানে আর বিশাল বিশাল বাক্য ব্যয় করতে, অপচয় হচ্ছে, বেনা বনে মুক্ত ছড়ানোর মতন কাজ হচ্ছে। তাই হিনাল হাগি, হ্যাঁ হ্যাঁ, সন্দীপ সব বয়স্ক ধরে না, সব চার বাচ্চার মা, দু বাচ্চার মা, এক বাচ্চার মা, কেউ ডিভোর্সি, কেউ স্বামী থাকতেও আসে, মানে এরা হচ্ছে এক্সপিরিয়েন্স গ্যাদার করে সন্দীপের কাছে আসে। কিন্তু তোরটা বললি না তো, তোর তো হাতে গোন, তুই নিজে বলেছিস। মন্দিরা বলেছে তোমার থেকে দশ বছরের ছোট, আমাকে বলো যে দশ বছরের ছোট হুল, তোমারও এরকম কুলকুল আছে, দশ বছরের ছোট, তুই কারেকশন করেছিস না, ওটা পাঁচ ছ বছর হবে, মানে তোরও লজ্জা লেগেছে যে তোর থেকে দশ বছরের ছোট, মানে কি অবস্থা। আবার দেখ, আমরা বলিনি, ওয়াইটিতে তোর ভাগনার কথা তোর নিজের লোকেরা বলেছে, ভাগনাও তো সন্তান সম, তা তুই তো একেবারে সন্তান সমদের ধরিস। তা সন্দীপ না একটুখানি বয়স্ক এক্সপিরিয়েন্স নেয় যে না ভুলভাল যেন কোনো কিছু না হয়ে যায়, সতর্কীকরণ, সতর্ক হয়ে করে, তাই না? তাহলে তুইও তো বাচ্চা ধরিস, প্রত্যেকটা বাচ্চার মাথা কিছু হুল, ল্যাটাদীপ্ত, তারপরে ভাগনা, তারপরে বান্ধবী ললিতার ছেলে, তুই বল কার বয়স তোর থেকে বেশি? এইগুলো লজ্জা পাচ্ছি বলতে, জানিস তো, তুই যেমন লজ্জা পেলি, আমি দেখেছি তুই নষ্টম কথা বলতে তোর জিভ, ঠোঁট, চোখ, মুখ lock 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 glow ফেটে ফেটে বেরোয়, মানে তুই এত নষ্টা যে নষ্টা কথা বলায় পারদর্শী। হুম, ভুল করলে অবশ্যই বলবো, পাল্টি খাওয়ার কিছু নেই। আর ভুল যদি ভুল যদি দেখে সেটা ভুল যদি না বলি, তাহলে আমার মতন বেশি ভুল আর কেউ হতে পারবে না, তাই না বন্ধুরা? আরে এদের মতন তো না, ভুল দেখলেও চুপ করে থাকবে, নোংরামি নষ্টামি দেখলেও চুপ করে থাকবে। এই যে ল্যাটা ওদের বাড়িতে আসে, ও যায় শনি রোববারটা ঘনায় কাটাতে, তাই না? ওর দাদার বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয় তুই কোথায় ছিলিস, মানে ওর দিকে তাকানোতেই বুঝিয়ে দেয় বাড়িতে ঢুকেছিস। শাশুড়ি আর বৌমা খেলো, কোথায় মেয়ে? মেয়ে বাড়িতে থাকলে আকার ইঙ্গিত আব ভাবে বুঝিয়ে দেবে মেয়ে একটা প্রমোশনাল ভিডিও করছে। সেইখানে শাশুড়ি বৌমা মানে ক্যাথার বৌদি আর ক্যাথার মা খাচ্ছে, সেখানে মেয়ের কোনো অস্তিত্ব নেই, কিন্তু বোঝাতে হবে আমি বাড়িতে ছিলাম। আমরা সবাই বুঝি নষ্টামি কোন লেভেলে কোন জায়গায় নেমে গিয়ে তুই করিস, আমি ক্যাথাকে বলছি। আর এই ক্যাথার নোংরামি, এই যে হিনাল হাগি, এই যে দালাল অসভ্য হতচ্ছাড়ি, এ যে বোঝে তাও একটা রাফ করে না, টাফু করে না। সে বোঝে যে সন্দীপও কে নিয়ে আমি বলবো, আবার ওকে নিয়ে বলবো না। তাহলে তুমি একই বিষয়ে একজনকে বলবে আর একজনকে বলবে না, এটা কি করে হয়? সন্দীপ আজকে ভুল করেছে, এটা যেমন অস্বীকার করা যাবে না, তেমনি ক্যাথা যে নোংরামিটা করছে সেটাকেও আনদেখা করা যাবে না। সন্দীপকে বকেছি, আর বকার ফল দেখো, আমি না আমার মতন যারা ওকে ভালোবাসে কারেকশন করার, আর আমরা ওই না ফোনাফুনি করবো না, লাল লাল খাসির ঝোলও খেতে যাবো না, যার কারণে আমি ভিডিও টু ভিডিও করি। এত পিড়িতে লাউ খোলা না যে আমার ফোন করে বারণ করতে হবে, আমি ভিডিওর মাধ্যমে করবো, আমার কন্টেন্ট, আর বারণ করার এইটাই একটা ওয়ে। তাহলে সে তো শুনেছে, সে তো দেখলাম না আজকে কিছু বলতে, তাহলে যে শোনে তাকে কারেকশন করা যায়, আর যাকে কারেকশন করার জন্য এত বলার পরও বেনাবনে মুক্ত ছড়ানোর মতন কাজ হয়, তা সে তো ছেটেও দেবে, বা তাকে এই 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 প্রধান দালালও ছেটে দেবে। প্রধান দালাল কোনো দিক থেকেই কোনো কিছু মানে সার্থকতা পায়নি, না মন্দিরা না ক্যাথা, তাও ওর বলতে হবে এরা সৎ, এরা সতী, এরা অনেস্ট। মানুষ তো মানুষ রে ভাই, তুই দুপুরবেলা ভাত খেলে মানুষগুলো দর্শকগুলো, আর আমরা ভাতই খাই, ঘাস খাই না, বুঝলি? হ্যাঁ, অসভ্য জানোয়ার ছোট লোক ব্যক্তিগত আক্রমণ করে। আমাদের ওয়াইটিতে ব্যক্তিগত আক্রমণটা খুব ইজিলি করা যায়, আর চরিত্র ওটাকে তাড়াতাড়ি কীভাবে নগ্ন করতে হয়, উলঙ্গ করতে হয়, আর টেনে নিচে নামাতে হয়, সেটা ওয়াইটিতে না এলে সত্যি আমি বুঝলাম না ক্যারেক্টারটা কীভাবে নিচে নামাতে হয়। হুম, আজকে উড়িয়ে বাবা, উরে বাবা, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে। ব্যক্তিগত ব্যক্তিগত নোংরামো এখানে টেনে আনা হয়। আমরা যা দেখবো তাই বলবো, আমরা ভিডিও টু ভিডিও করব, আমরা ভিডিও বহির্ভূত করব না, কিন্তু আমাদের এখানে ভিডিও বহির্ভূত ঘটনাগুলো তুলে ধরা হয়, আর যেগুলো সত্যি আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি সেগুলোকে আনদেখা করতে বলে। এটা কি করে হয়? সন্দীপ ভুল করলে সেটাও বলার ক্ষমতা রাখি, আর ক্যাথা নষ্টামি করছে সেটা বলার অবশ্যই করে আরও জোর গলায় বলার ক্ষমতা রাখতে হবে। সেটাকে আনদেখা করতে বললে কি আনদেখা করা যায়? হুম।
মা বাবা সাপোর্ট করছে, মা বাবা নষ্টামিতে উৎসাহিত করছে, এগিয়ে যাওয়ার জন্য বলছে, আর সেটা আনদেখা করতে হবে? হুম, ও প্রমোশনাল ভিডিও করার জন্য শীতেতে সিঁদুর দিয়েছে, নাকি ব্লগটা ওই সময় আরম্ভ না করলে বারো তেরো মিনিট হতো না? কোনটা? দেখো আমরা সবাই বুঝি, আর যারা ওকে সাপোর্ট করে তারা আরও ভালো বোঝে। হুম, কারো কারোর সাথে তো ফোনাফুনি আছে, কিন্তু উপায় নেই তাদের, তাদের আসল রহস্যটা উন্মোচন করার অধিকার নেই। আর কে বেশি পাকামোগিরি করতে গেছিল, মানে ঘোড়া ডিঙিয়ে ঘাস খেতে গেছিল, আর ঘোড়া স্বয়ং গেছিল, তাকে ছেটে দিয়েছে। যে অতিরিক্ত কিউরিওসিটি শরীরের জন্যে খারাপ বলে তাকে ছেটে দিয়েছে। আর সেটাই হচ্ছে, তার মুখে ক্যাথার এত নষ্টামি দেখেও তার বলার ক্ষমতা নেই। সে জানে দুটো আইসক্রিম কেন নিয়েছে, সে বলতে পারবে না। সবচেয়ে বড় কথা, সবচেয়ে ভালো কথা এবং খুব গুরুত্বপূর্ণ কথা, আকর্ষণীয় করার মতন কথা আমি বলবো, যেদিন ওই যে বললাম ওই যে ট্যাংরা মাছ খেয়ে বাবা উঠে গেল উপরে, আর ও কী করলো, ও কিন্তু বারবার ফোনের পাশে এরকম করে তাকাচ্ছে, মানে ওর ঘরে যে একজন আছে ও কিন্তু বারংবার বোঝাচ্ছে, আর ও বোঝাবে কি বোঝাবে না জানি না, ওর ওই ইশারা বা তাকানোতে আমরা বুঝে যাচ্ছি যে ওই ঘরে আরেকজনের উপস্থিতি আছে। তিনজন খেতে বসলো, ছটা মাছের মধ্যে চারটে মাছ, আর দুটো ট্যাংরা মাছ কই? না দুপুরবেলা তো ওরা কেউ খায়নি, ওরা তো মাছের মাথার পোলাও খেয়েছে, ওটা মুড়ি ঘন্ট না, ওটা মাছের মাথার পোলাও, মানে ভাত বেশি মাছের মাথা কম। যাই হোক, এক একজন এক এক পদ্ধতিতে রান্না করে, সেখানে আমার কিছু বলার নেই। কথা হচ্ছে ছটা ট্যাংরা মাছ বারংবার বলছে আমরা তিনজন দুটো করে, আমরা তিনজন দুটো করে, আমরা তিনজন দুটো করে, কে আউ ভক্তি বলেছে। তারপর কড়াইতে দেখলাম চারটে মাছ, আর দুটো কোথায়? তাহলে তুমি দেখাবে আমার কইতে দোষ, হ্যাঁ তুমি কি যেন হাগুন্তির লাজ নেই, দেখন্তির লাজ, যে হাগা দিচ্ছে হাগা করছে তার লজ্জা নেই, আর যে দেখছে তার লজ্জা, আর যে নোংরামো করছে তার লজ্জা নেই। আমরা দেখে ফেলছি আমাদের লজ্জা, মানে আমাদের আমরা বলতে পারবো না। এই তো ওয়াইটিতে চলছে। তো তো সন্দীপের তো পিছনে অনেক লাগা হলো এবং মার্কেট গরম করে দিয়েছে, তাই না? এই শীতও সত্যি করে সত্যি করেই বলছি, পাখা চালাতে হয় এখনো। এই দেখলাম সন্দীপকে বলছে উ হু হু কি কি ঠান্ডা, আর ওইদিকে আও ভক্তিও বলছে ও কি ঠান্ডা। অ্যাকচুয়ালি ওইটা তো অনেকটা মানে ওটা ওই বসিরহাট তো প্রায় বাংলাদেশের বর্ডারের কাছাকাছি, আর গ্রাম তো অবশ্যই। আমাদের দিকে এখনও ঠান্ডা সেরকম পড়েনি, ঠান্ডা পড়লে অবশ্যই করেই আমরা করতাম। গরমকালে যেমন আমার বাবারই কষ্ট, ও পাচ্ছি না, ও পাচ্ছি না, ঠান্ডাকালেও তাই, উড়ি বাবা কি ঠান্ডা কি ঠান্ডা কি ঠান্ডা। রাত্রিবেলা এরকম আমার একটা টুপি আছে এখানে বাঁধা, ওই টুপি পরে শুই, কারণ জানলার কাছে তো পুরো হিমটা আমার মাথায় পড়ে। তাই বাঙালিদের তুমি কোনো কিছুতে স্যাটিসফাই করতে পারবে না, কিছু না কিছু ভাবেই বাবা এটা করলে ভালো হতো, বাবা এটা করছি বলে ভালো আছি, এরকম হবে। এইসব কথা না, কথা হচ্ছে আজকে ওয়াইটিতে আমি দেখতে পাচ্ছি কিছু সৎ, কিছু সতী টাইপের মানুষদের কপাল পুড়ছে, কারণ তাদের নামগুলো প্রকাশ্যে চলে আসছে যে তারা কীভাবে এই সীমার পিছনে, সন্দীপের পিছনে দিনের পর দিন দিনের পর দিন লেগে আছে।
আমিও তো চাই খেলা হোক, অন্যায়ের বিরুদ্ধে খেলা হোক, অন্যায়ের বিরুদ্ধে সব এক হোক। কিন্তু নোংরামি নষ্টামি একজন করছে, তাকে তুমি প্রোটেক্ট করছো, সাপোর্ট করছো, আর আরেকজন কিছু দেখালো না, কিছু দেখতে পেলে না, কিন্তু মুখে ও যেটা বললো সেটা নিয়ে ময়দানে নেমে গেলে তাহলে কি করে হবে? আমাদেরও তো বক্তব্য বলার শোনানোর কিছু থাকে, তাই না? এটা তো কারো পৈতৃক সম্পত্তি না, ওয়াইটিটা না, ওয়াইটি প্ল্যাটফর্মে কথা বলছি। এখানে স্বাধীনভাবে স্বাধীনভাবে নিজস্ব মতামত দেওয়ার একটা জায়গা, আর অবশ্যই করে সেটা নিজের চ্যানেল থেকে, তাই না? তবে না, এখানে ভিডিও টু ভিডিও হয় না, ভিডিও বহির্ভূত হয়। আর এই ভিডিও বহির্ভূত হওয়ার জন্য আজকে এই লিকেজকে ছেদিকে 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 আজকে দিল্লি দৌড়াতে হবে নিজের ভুলের জন্যে। এই ছেদি আমাকে শেষ করার জন্য তিনটে স্ট্রাইক দিয়েছিল আর নিজে মুখে বলেছে, সেই ভিডিও আমার ডাউনলোড করা আছে। এত ভাব ভালোবাসা করো ভাই, কোনো কারো অবজেকশন নেই, আমার তো নেই, আমার তো নেই। আমি যেমন রিম্পার ভুলকেও বলতে পারি, হ্যাঁ হ্যাঁ forty nine forty nine rupees নিয়ে মারাত্মক ভুল করেছে, ওই ছোট্ট ভুলের জন্য ওকে আজকে কেন, যতদিন ওয়াইটিতে থাকবে ওকে শুনতে হবে। হ্যাঁ ভুল করেছে তাই সন্দীপকেও ছেড়ে কথা বলিনি, তাই জন্য আমি বলছি যে আমাকে কেন একেবারে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছিল। তিনটে স্ট্রাইক দেওয়া হয়েছিল কি কারণে? সাইবার ক্রাইমে যাওয়া হয়েছিল কি কারণে? কি কারণে? আমার জন্মস্থান যদি কারো কর্মস্থান হয় তার প্রবলেম, আমার না, তাই না? বলে দিয়েছিল না যে কিচ্ছু হবে না? অ্যাকচুয়ালি কিচ্ছু হবে না। হবে কিসে? যদি তুমি কিছু না দেখে কোনো ব্যক্তির ক্যারেক্টারটাকে একদম মাটিতে শুইয়ে দাও তখন হবে। না না না, ক্যাথার কেসে বলছি না, ক্যাথা তো নিজেই নোংরামি করেছে, নিজেই কমিউনিটি পোস্ট দিয়েছে, নিজেই ভ্যালেন্টাইন ডেতে ঘুরে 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 বেরিয়েছে, আর বাচ্চার কথা তার মুখে নেই। বাচ্চা বাচ্চা যেখানে আছে বাচ্চা সেখানে থাকবে। এই যে আজকে এই যে এই যে হিনাল হাগি, এই যে দালাল, যে লিকেজ দালাল যে বলছে যে বাচ্চাটার প্রতি অবহেলা হবে, কেন? ও কি দেখিয়েছে ও নোংরামি করছে বিবাহ বহির্ভূত ডিভোর্স না পেয়ে? ক্যাথা তো নিজে প্রকাশ করেছে যে আমার ডিভোর্সের দরকার নেই, কারণ আমার ঘনা আছে, আমার নিজের বাড়ি আছে, আমি ভিডিওতে দেখাবো না, তাই না? আমি ভিডিওতে দেখাবো না। সে নষ্টামি করছে, আর সন্দীপ কার সাথে আলাপ হচ্ছে, সে চার সন্তানের কি দশ সন্তানের বা গান্ধারীর মতন শতপুত্রের জননী হোক, তা সেও তো, তারও তো শরীরে রসকস আছে নাকি নেই, তাই না? না, সাপোর্ট করি না, এটাকে আমি সাপোর্ট করতে পারবো না। আমি বলছি যে একই দোষে একজনকে তুমি স্বর্গে পাঠাচ্ছ আর একজনকে নরকে পাঠাচ্ছ, সেটা চাঁদু হবে না। নষ্টামি করবে বলে বেরিয়ে গেছে, ছেলে নেয়নি, তারপর ছেলে ছেলে করছে, সেটা তাকে মানায় না, ঠিক আছে? চলো এইটুকানি দিলাম। হুম, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে। চলো আজকে এইটুখানি, একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.